আজ বুধবার দোসরা অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের উনিশে নভেম্বর কর্কট রাশি কর্কট লগ্ন cancer সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার আপনারা জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর দেখুন, বুধ হচ্ছে গ্রহদের যুবরাজ, আবার বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা বা কমিউনিকেশন স্কিল, এসবই কিন্তু বুধের কারক তত্ত্বের মধ্যে পড়ে। আর বর্তমানে বুধ কিন্তু বক্রী অবস্থানে আছে। এজন্য যারা ক্রিপ্টো মার্কেট, স্টক মার্কেট বা কোনো না কোনো ক্ষেত্রে কমোডিটি কারেন্সি মার্কেটে যারা ট্রেডিংয়ের কাজ করছেন তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে এ সময়। এ সময় অবশ্যই আপনাদের উচিত যতটা সম্ভব যারা হিজড়া তাদেরকে যদি কিছু ডোনেট করতে পারেন, সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ যদি বেশি করতে পারেন, সবুজ রঙের কোনো বস্তু বস্ত্র সামগ্রী আপনারা পাঁচ বছরের নিচে বয়স এমন কোনো কন্যা সন্তানকে যদি আপনারা গিফট হিসাবে দিতে পারেন, এটি কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় কাটাচ্ছিলেন, আজ একটু অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করুন। আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। মাথায় রাখতে হবে চোখের পাতা বিরামেরই অঙ্গ। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে ইমিডিয়েট জ্ঞান বৃদ্ধি করুন। অর্থ উপার্জন করা খুবই সহজ, কিন্তু অর্থ সঞ্চয় করা কতটা কঠিন সেটি আজ আপনারা মর্মে মর্মে উপলব্ধি করবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। ভিন্ন দেশে পেশাদারি যোগাযোগ বৃদ্ধি করবার জন্য উৎকৃষ্ট একটি দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। গৃহের পরিবেশকে উন্নত করবার জন্য ছোটোখাটো পরিবর্তন আজ আপনারা করতেই পারেন। গৃহে কোনো ধর্ম অনুষ্ঠান, হোমযজ্ঞ, শুভ অনুষ্ঠান সম্পাদিত হতেই পারে, অংশগ্রহণ করুন।